জনতার অভ্যুত্থান ঠেকাতে সরাসরি গুলি চালাতে শেখ হাসিনার দেয়া নির্দেশের সত্যতা মিলেছে। বিবিসির অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে বিষয়টি। বিবিসির প্রতিবেদন নথি আকারে ট্রাইব্যুনালে জমা দেবে প্রসিকিউশন। সাংবাদিকদের কথা জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী MH Tamim. যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্য প্রবেশের ক্ষেত্রে ৩৫% শুল্ক আরোপে প্রেসিডেন্ট ট্রাম্পের সিদ্ধান্ত পুনর্বিবেচনায় আজ ওয়াশিংটনে সংশ্লিষ্ট মার্কিন কর্মকর্তাদের সাথে বৈঠকে বসছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। আবরার ফাহাদ আর আবু সাইদের স্বপ্নের বাংলাদেশ গড়তে দেশবাসীর সহযোগিতা চাইলেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে রাজধানী ঢাকায়। সারা রাতই থেমে থেমে বৃষ্টি হয়। দিন যত গড়াতে থাকে ততই বাড়তে থাকে বৃষ্টি, দুর্ভোগে পড়েন অফিসমুখী মানুষ। টানা বৃষ্টিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে দেশের বিভিন্ন জেলায়। নিম্নাঞ্চল প্লাবিত হয়ে পানিবন্দী হাজারো মানুষ পাহাড় ধসের শঙ্কায় আশ্রয় কেন্দ্রে যাচ্ছেন দুর্গতরা। আঞ্চলিক নিরাপত্তা আর শান্তি প্রতিষ্ঠার বিষয়ে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সাথে বৈঠক করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। প্রেসিডেন্ট ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কার দিতে আবেদন করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ট্রাম্পকে নথি হস্তান্তর। ফিফা ক্লাব বিশ্বকাপের ফাইনালে চেলসির প্রতিপক্ষ PSG নাকি রিয়াল মাদ্রিদ, মীমাংসা হবে আজ। নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে বাংলাদেশ সময় রাত ১টায় মুখোমুখি হবে দুই জায়ান্ট। ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্সকে হারিয়ে ক্লাব বিশ্বকাপের ফাইনালে চেলসি। অভিষেকে ব্রাজিলিয়ান স্ট্রাইকার জোয়াও পেদ্রোর জোড়া গোল।